ভারতের বিপক্ষে ম্যাচের আগে প্রেস কনফারেন্সে টাইগার অধিনায়ক নাজমুল শান্তকে প্রশ্ন, সাকিবকে মিস করবেন? দলের বাইরে থাকা এই অলরাউন্ডারকে নিয়ে শান্তর সোজা সাপটা জবাব, না। সাকিবকে সবসময়ই শ্রদ্ধা করেন নাজমুল শান্ত, কিন্তু দলের প্রশ্নে টাইগার কাপ্তান পেশাদার, বাস্তববাদী। যিনি দলের সাথে নেই তার কথা না ভেবে বরং যা শক্তি আছে তাই নিয়েই এগিয়ে যেতে চান শান্ত। ভারতের বিপক্ষে লড়াই করতে সাজাচ্ছেন রণকৌশল। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বেশ কয়েকজন অলরাউন্ডার আছেন। মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দলকে সাপোর্ট দিতে পারেন। রিশাদ হোসেন, তানজিম সাকিবরা বোলিংয়ের ফাঁকে ব্যাটিংয়েও দলকে খানিকটা এগিয়ে নিয়ে যেতে জানেন। দলের অলরাউন্ডারদের নিয়ে আশাবাদী অধিনায়ক নাজমুল শান্ত বলেন, অলরাউন্ডাররা দলে ভারসাম্য আনে। আমাদের দলে কয়েকজন অলরাউন্ডার আছে, আশা করি ভালো করবে। অলরাউন্ডারদের পাশাপাশি দলের পেস তারকাদের ওপরও অধিনায়কের জোরালো বিশ্বাস। তিনি বলেন, অতীতে আমাদের সবসময় পেস বোলিং নিয়ে ভুগতে হতো, তবে গত কয়েক বছর ধরে মানসম্পন্ন ফাস্ট বোলার উঠে আসছে। আমাদের এখন নাহিদ রানা আছে, তাসকিন আছে। অধিনায়ক হিসেবে এমন গতিময় বোলার পেলে ভালো লাগে। ফ্লাডলাইটের নিচে সুইং থাকতে পারে, ভালো জায়গায় বল করলে দল উপকৃত হবে। মাঠে দর্শক ও দুবাইয়ের কন্ডিশন নিয়েও আশাবাদী টাইগার কাপ্তান। তিনি জানান, যেখানে খেলি অনেক সমর্থক আসেন, হারি বা জিতি দর্শকরা খেলার অংশ। আশা করি কালও আসবেন, আমাদের সমর্থন করবেন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই আমাদের ভালো খেলতে হবে। গত কিছু বছর এই ফরম্যাটে আমরা যেভাবে খেলেছি তাতে আমরা ভালো দল, কন্ডিশনও অনেকটা একই। কালকের ম্যাচ ঘিরে আমরা আত্মবিশ্বাসী। প্রিয় ওয়ানডে ফরম্যাট বলেই কিনা প্রতিপক্ষ নিয়ে ভাবছেন না শান্তরা, বরং নিজেদের কাজটাই করতে চান ঠিকঠাক মতো। এই ফরম্যাটে আমাদের দল ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এই টুর্নামেন্টে যে কোনো দলকে আমরা হারাতে পারবো। এই ট্রফি জয়ের সামর্থ্য প্রতিটি দলেরই আছে। আমি প্রতিপক্ষ নিয়ে ভাবছি না, পরিকল্পনা অনুযায়ী খেললে যে কোনো কিছুই হতে পারে।